হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল নিয়েছি, আর একটা গোটা কাগজি লেবু আমি কেটে রেখেছি, আর সয়া সস নিয়েছি দু টেবিল চামচ, পরিমাণ মতো লবণ নিয়েছি, একটা ক্যাপসিকাম কুচি করে কেটেছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে কেটেছি, পাঁচটা কুয়া আর কি রসুনের কুয়াগুলোকে কুচি করে কেটে রেখেছি, আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর একটা দারচিনি আর কয়েকটা লবঙ্গ নিয়েছি। তো চলো রেসিপিটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। চিকেনটাতে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো সয়া সস আর লবণ দিয়ে। এ দেখো, সয়া সস দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দিলাম। তিরিশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এবার একটা যে কাগজি লেবু, ওই রসটা চিপে আমি এই চিকেনের মধ্যেই দিয়ে দিচ্ছি। সস আর একটা কাগজি লেবু, সমস্ত উপকরণকে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম, তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসছি। কড়াইয়ে সাদা তেল দিয়েছি চার চামচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম সবই দিয়ে দিলাম। এগুলোকে একসাথে ভেজে নেব। ঠিক মতন ভেজে নিলাম। দিয়ে এবার গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দু মিনিট মশলাগুলো ভেজে এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সয়া সস সয়া সস নুন আর লেবু, চিকেনটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো। এবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়েই চিকেনটাকে রান্না করতে হবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে নাড়তে হবে। এ দেখো, চিকেন থেকে জল বেরিয়ে গেছে, আর জল লাগবে না, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ দেখো, আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে। প্রত্যেক দিন বিকেলটাতে বন্ধু আমরা চা বিস্কুট দিয়ে শুরু করি, আজকে না হয় একটু চিকেনের এই রেসিপিটা দিয়ে শুরু করব। বাইরে বৃষ্টি পড়ছে আর ভেতরেও ধরো কিছু খেতে মন চাইছে, তো ফ্রিজে যদি চিকেন থাকে তো তোমরা এরকম করে রান্না করবে, বিকেলে খাবে সসের সাথে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। প্রত্যেকদিন তো চা খাই, আজকে না একটু বিকেলটা অন্যরকমভাবেই শুরু হোক, তাই না? সন্ধ্যের টিফিনটা বন্ধু খুব ভালোই হবে। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের ভেতরেও খেতে কিছু মন চাইছে। সব শেষে আমি কয়েকটা চিনির দানা দিয়ে দিচ্ছি। এ দেখো, এটা এরকম ভাজা ভাজা হবে, শুকনো। হ্যাঁ, এটা তো বিকেলে চায়ের সাথে খাবে, এরকমই হবে রান্নাটা। গরম গরম খাবে, সসের সাথে পরিবেশন করবে। টমেটো সস নিবে, সে টমেটো সসের সাথে খাবে, কিংবা যদি তেঁতুলের আচার জেলি টেলি থাকে এসব দিয়ে খাবে, ভালো লাগবে খেতে। দেখো আজকের মতন রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। আবার আসবো কালকে অন্য একটা রেসিপি নিয়ে। এটাকে আমি গরম গরম পরিবেশন করব এখন টমেটো সসের সাথে, অন্য পাত্রে তুলে নেব, দিয়ে পরিবেশন করব।